হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নিত্যদিনের মতো আজকেও আমি নতুন একটা ট্রিক্স নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত। আমি আজকে দেখাবো একটা ইমেজের কিভাবে ব্যাকগ্রাউন্ড shadow তৈরি করে। দেন আমি শুরু করি। আমি প্রথমে অনলাইনে আসবো, এখান থেকে একটা পিকচার সাজেস্ট করে নেব। আমি এই পিকচারটা নেব, দেন এখান থেকে আমি কপি ইমেজে ক্লিক করব। ওকে, তারপর আমি ফটোশপে আসবো। অ্যাডোবি ফটোশপে আসার পর কন্ট্রোল এন দেবো, এখান থেকে একটা নিউ পেজ নেব। এখন এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। ওকে, তারপর আমরা যে কাজটা করব, এই পিকচারটা আমরা সিলেক্ট করে নেব। এখানে আমরা পেন টুল অথবা কুইক সিলেকশন বা লেসো টুল দিয়ে আমরা সিলেক্ট করে নিতে পারি। আমি এখান থেকে সাবজেক্ট থেকে এটা সিলেক্ট করে নেব। ওকে, এখন যে কাজটা করব, একটু সিলেক্ট করে নেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, একটু সিলেক্ট হওয়ার জন্য যে সময়টা এটা দিতে হবে। দেন কন্ট্রোল জে দিয়ে আমি এই ইমেজটার লেয়ারটা কপি করে নেব এবং লাস্টে যে ইমেজটা এটা আমরা ডিলিট করে দেব। ওকে, দেখতে পাচ্ছেন আমার পিকচারটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। আমি এইটা নিচের যে লেয়ারটা আছে লেয়ার 2, আপনারা লেয়ার এখানে ক্লিক করে লেয়ারের নাম দিতে পারেন। আমি লেয়ার 2-তে ক্লিক করব। দেন এখান থেকে অবশ্যই দেখবেন আপনার এখানে ফিল কালার যেন হোয়াইট এবং নিচে যেন ব্ল্যাক কালার থাকে। ওকে, দেন আমি কি করব, শিফট প্লাস কন্ট্রোল প্রেস করব, দেন ব্যাক স্পেস চাপ দেবো। ওকে, এখন এই যে লেয়ারটা, আমার এই লেয়ারটা কিন্তু একটা ব্ল্যাক কালারের shadow আকারে তৈরি হয়েছে। ওকে, দেন আমি যে কাজটা করব, উপরে যে লেয়ারটা, এই লেয়ারটা একটু ডান পাশে সরে নিয়ে আসবো এবং নিচে যে শেপটা আছে, যে লেয়ারটা আছে, এই লেয়ারটা আমরা সিলেক্ট করে ফিল্টারে যাব। দেন এখান থেকে ব্লার, ব্লার থেকে এখান থেকে গ্রোসিয়ান ব্লারে ক্লিক করব। ওকে, দেন আমরা আমাদের ইচ্ছা মতো এখান থেকে ব্লারটা দেবো। অবশ্যই আপনারা ব্লার এখান থেকে বাড়াই দিবেন যতক্ষণ না পর্যন্ত একটা shadow তৈরি না হয়েছে। হ্যাঁ, এটা ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু shadow টা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এভাবে আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের shadow তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নিত্যদিনের মতো আমি <laughs> গ্রাফিক্স রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।